আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকেও নিয়ে আসছি একটা ডিমোল্ডিং ভিডিও। একটা না মানে অনেকগুলা মোল্ড আজকে ডিমোল্ড করা হবে। তো একসাথে আমি অনেকগুলা জিপসামের প্রোডাক্ট বানিয়েছি, তো একটা একটা করে আনমোল্ড করব। তো আমাদের যারা মানে আমরা এই ধরনের কাজ করে থাকি, যারা জিপসাম নিয়ে কাজ করে থাকি তারা বোঝে যে একটা প্রোডাক্ট যখন আনমোল্ড করা হয় তখন তাদের হার্টবিট কী পরিমাণ দ্রুত চলা চলতে থাকে, যে কখন জানি ভেঙে যায়। তো সেম ঘটনা আজকে আমার সাথেও ঘটছে, যে আমি একটা শেলের মোল্ড যখন আনমোল্ড করতে গেছি তখন সেটা ভেঙে গেছে। তো এটা খুবই খারাপ লাগার একটা বিষয়। তো এখন আমি একটা কুমড়োর ঢাকনা যে উপরে থাকে সেটা ডিমোল্ড করব। তো ডিমোল্ড করার পরে অবশ্যই সেটা স্যান্ড পেপার দিয়ে ঘষে নিলে সেটার ফিনিশিংটা আরও ভালো আসে। তো এখানে আমার সাথে আরেকটা ঘটনা ঘটছে, সেটা হচ্ছে যে যে জুয়েলারি বক্সের যে ঢাকনাটা ছিল সেটা আনমোল্ড করতে গিয়ে সেটাও আমি ভেঙে ফেলেছি। তো আজকে আমার মানে ব্যাড লাক, আজকে প্রোডাক্টগুলো আমার ঠিকমতো আনমোল্ড হচ্ছে না, বা আমি মেবি একটু তাড়াতাড়ি শুকানোর আগেই আনমোল্ড করতে গিয়েছি, সেজন্য অবস্থা হয়েছে। কিন্তু আমি আরেকটা কাজ করেছি, সেটা হচ্ছে উপরে আমি একটা পিউনি যেটা ক্যান্ডেলের ছিল সেটা অ্যাড করে দিয়েছি, যে কি সুন্দর লাগছে দেখতে।